মাধ্যমিক পরীক্ষা দার্জিলিং জেলায় সম্ভাব্য দ্বিতীয় স্থান অর্জন করলেন নকশালবাড়ি সারদা বিদ্যা মন্দিরের শিক্ষার্থী অর্ঘ্য মন্ডল। আজ মাধ্যমিক পরীক্ষা ফল প্রকাশের পর খুশি গোটা বিদ্যালয়। প্রথমবার মাধ্যমিক শিক্ষা পর্ষদ অধীনে পরীক্ষা দিয়ে 28 জনের মধ্যে 28 জনই পরীক্ষায় পাশ করেছে স্কুলের শিক্ষার্থীরা, আর তার মধ্যে জেলার সম্ভাব্য দ্বিতীয় অর্ঘ্য। এদিন সকল কৃতি শিক্ষার্থীদের সমবেত করেছে শুভেচ্ছা এবং অভিনন্দন জানান স্কুল কর্তৃপক্ষ। অর্ঘ্য জানান, পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও চলতো, তবে আরো ফল ভালো হতো এবং সেরার তালিকায় নাম আসবে এই আশা ছিল। আগামী দিনে আরো ভালো ফল করতে পারবে আত্মবিশ্বাসী অর্ঘ্য। ছেলের রেজাল্টে খুশি অর্ঘ্যর বাবা ও মা। অবশ্য বাবা মা দুজনেই শিক্ষক, ভালো মানুষ হবে আশা তাদের। তবে স্কুলের পরিবেশ এবং শিক্ষার্থীদের মনোনিবেশ করাতেই এই ফল। আগামী দিনে আরো ভালো ফল হবে আশা বিদ্যা মন্দিরের প্রধান আচার্য সুজিত দাসের। আগামী দিনে বিদ্যালয়ে একাদশ শ্রেণীতে উন্নীত হবে বলে তিনি জানিয়েছেন।
মণ্ডল।
কত পেয়েছে?
674।
এদিকে ক্যামেরার দিকে দেখুন। কিভাবে পড়াশোনা করতে, কত ঘন্টা পড়তে এবং এই যে ফল, এটা আশা করেছিলে কি?
হ্যাঁ, অবশ্যই আশা করেছিলাম, মানে এর থেকে একটু বেশি আশা করেছিলাম। সেই ক্ষেত্রে দুটো বিষয়ে একটু নাম্বারটা কেটেছে। পড়াশোনা ওরকম কোনো মানে নির্দিষ্ট কোনো সময় নীতি ছিল না। যখন আর কি সময় পেতাম তখনই পড়তাম আর কি। যখন টেস্টটা শেষ হলো তখন থেকেই আর কি পড়াশোনার আর কি চাপটা তো বাড়ছেই, আর সময়টাও একটু এক্সটেন্ড করে দিয়েছিলাম। এমনি মানে সব মিলিয়ে মিশিয়ে আর কি একটা সময় আর কি ঠিক করে নিয়েছিলাম যে এত ঘন্টা তো পড়তেই হবে। আর তাছাড়া সময় পেলে আমি অবশ্যই পড়তাম। খেলাটাকেও অবশ্য বাদ দিইনি। সব দিকে মিলেমিশে ঠিকই ছিল, অতটা চাপও অনুভব করিনি। শেষের দিকে পরীক্ষার দেওয়ার পরে একটু ফলাফলের জন্য একটু উদ্বিগ্নই ছিলাম যে কেমন হবে না হবে।
আর এই যে মেধা তালিকায় কিছু নাম্বারের জন্য না আসা, কোথাও কি মন খারাপ হচ্ছে?
হ্যাঁ, এটা তো অবশ্যই, মানে সবার একটা ইচ্ছা থাকে মাধ্যমিকে যে তার র্যাঙ্ক আসবে, তার কাছে এটা একটা বড় প্রাপ্তি।
পড়াশোনা ছাড়া আর কি কি চলতো?
হ্যাঁ, পড়াশোনা ছাড়া আমি খেলতে খুব ভালোবাসি।
একই স্কুলে একদিকে ছেলের পড়াশোনা, একদিকে আপনিও শিক্ষকতা, কিভাবে দেখেছেন ছেলেকে এবং এই যে ফল, আশা করেছিলেন কি?
আরও একটু বেশি আশা করেছিলাম ফল, ভেবেছিলাম ও 1 থেকে 10-এর মধ্যে থাকবে পশ্চিমবঙ্গে। যাই হোক, হয়তো কোনো ত্রুটি বিচ্যুতি আছে, তো সেই কারণেই হয়নি। তবে সাফল্যের পেছনে ওর তো প্রচেষ্টা ছিলই, সেই সাথে এই যে বিদ্যামন্দির, সারদা বিদ্যামন্দির নকশালবাড়ি, এই সারদা বিদ্যামন্দিরের যে দাদা দিদি আছেন, মানে ছোটোর থেকে ও ক্লাস প্রভাত থেকে পড়ছে, প্রভাত শ্রেণী থেকে এই দাদা দিদিদের যে অবদান, সেই অবদান আমরা কখনোই কোনো দিন ভুলতে পারবো না। এবং ক্লাস 9-10-এ চলাকালীন ওর দাদা দিদিরা যেভাবে ওর পেছনে লেগেছিল, মানে এটা সত্যিই আমরা কোনো দিন এই অবদান ভুলতে পারবো না।
ছেলের এই ফলাফল?
অত্যন্ত খুশি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক, প্রধান আচার্য সুজিত দাস মহাশয়, তার কাছে আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকব ছেলের এই ভালো রেজাল্ট করার জন্য। মানে উনি হাতে ধরে যেভাবে তৈরি করলেন ছেলেটাকে, সত্যিই খুব আজকে আনন্দের আমার চোখের জল নেমে আসছে। উইদাউট নোটিশ আমাদের বাড়ি চলে যেতেন, ছেলে কি করে, কি খায়, কোন সময় ঘুমায়, সব কিছু খোঁজ খবর নিতেন, হাতে ধরে নিজের ছেলের মতো তৈরি করেছেন। সমস্ত ছেলে মেয়েদের প্রতি ওনার যে অবদান, সেটা সত্যি স্মরণ করার যোগ্য। এই বিদ্যালয়ের আপামর সমস্ত শিক্ষকদের প্রতি, শিক্ষিকাদের প্রতি ওনার বিরাট অবদান। ইভেন ছেলে মেয়েদের জন্য ওনার এতটুকু ঘাটতি নেই, 24 আওয়ার্স যেন উনি বিজি থাকেন। ওনার স্বপ্নটাই হচ্ছে নকশালবাড়ি সারদা বিদ্যা মন্দির। এবং আমারও অভিজ্ঞতা এই প্রায় 10-12 বছর হতে চলল যে নকশালবাড়ি সারদা বিদ্যা মন্দির এক সময় শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষের বুকে একটা বিরাট স্থান দখল করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
স্যার, স্কুল তো এবার প্রথমবার এই ছাত্রদের স্কুল থেকেই হলো, এর আগে তো অন্য স্কুল থেকে হতো।
হ্যাঁ, অন্য বিদ্যালয় থেকে দিয়েছি।
28 জনে 28 জনই পাস এবং ভালো রেজাল্ট, জেলার মধ্যে দ্বিতীয় স্কুল থেকেই সম্ভব। কি চোখে দেখছেন এবং কি বলবেন?
অত্যন্ত আনন্দের বিষয়, আমাদের এই সারদা বিদ্যামন্দির হাই স্কুল বিদ্যালয়ের আমাদের সমস্ত ভাই বোনদের ফলাফল আশাপ্রদ। আমাদের ভাই শ্রীমান অর্ঘ্য মণ্ডল জেলায় সম্ভাব্য দ্বিতীয় স্থান লাভ করেছে। তার প্রাপ্ত নম্বর 674। খুব ভালো হয়েছে। আশা ছিল পশ্চিমবঙ্গে 1 থেকে 10-এর মধ্যে ভাই অর্ঘ্য স্থান লাভ করবে। লাইফ সায়েন্স এবং বেঙ্গলি এ দুটো বিষয়ে তার একটু নম্বর কম হয়েছে। পরবর্তীকালে আমরা রিভিউ করব, সেই অনুসারে হয়তো কিছু পরিবর্তন হতে পারে পরে।